তুমি কোনো ব্যথা নাই, দেখো তো একটু উঠে দেখো, কোনো ব্যথা নাই তোমার, কোনো ব্যথা নাই। নেওয়া বলো, প্যান পরা দাও, সাথে সাথেই প্যান পড়তে পারে। ডিভাইস কসমেটিক খতনা, সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, সহজ, নিরাপদ, ঝুঁকিমুক্ত। হ্যাঁ, মাশাআল্লাহ। নেওয়া পড়ো, লাভ দাও তো একটা, লাভ দেও, লাভ দিয়ে পারো তুমি। মাশাআল্লাহ, সাথে সাথেই হাঁটা স্বাভাবিক সব কিছু করতে কোনো অসুবিধা নাই। এদিকে আসেন, ওই জন আছে এখানে। এর আগে তো উনি অনেক মাশাআল্লাহ অনেকবার আসছে আমাদের এখানে। আগে কয়বার করাইছেন আর কেমন লাগছে জিনিসটা বলেন তো?
আসসালামু আলাইকুম।
ঠিক আছে তুমি?
আসলে আমি প্রথমে নিয়ে আসছিলাম আমার এক ভাতিজাকে, তারপর স্যারের সাথে কথা হয়, দেখা হয়, সাক্ষাৎ হয়। এরপর থেকে আমার যতগুলো ভাতিজা, এই যে একটা আছে, ওই যে আরেকটা বাড়িতে আছে, ওইটারও করে নিছি। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে খুব ভালো একটা পারফরমেন্স আমরা পাচ্ছি। কোনো মানে যে ব্যথা বা রক্তপাত এগুলো কিচ্ছু নাই, অনেক সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ।
বাড়িতে যাওয়ার পরে কোনো তাদের মানে ব্যথা ট্যাথা হয় এরকম কোনো কিছু?
না, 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 কোনো মানে ফিজিক্যালি কোনো সমস্যা হয় না এবং তারা সব সময় মানে ফিট থাকে, ভালো থাকে আর ইজিলি মানে সবকিছু করতে পারে, খেলাধুলাও করতে পারে, প্রস্রাবও করতে পারে, কোনো মানে যে বেদনা বা ব্যথা এগুলো কিচ্ছু থাকে না।
খেলাধুলা সবকিছু
ভালো একটা ইয়ে কসমেটিক ডিভাইস। আর স্যারও অনেক আন্তরিক, অনেক হেল্পফুল, আর বাচ্চাদের সাথে অনেক ভাবে মানে ইয়ে করে, হ্যান্ডলিং করেন, খুব ভালো একটা ইয়ে আমরা।
হাঁটা তো দেখি মাশাআল্লাহ, এই যে মাত্র খতনা হয়েছে হাঁটতেছে।
আর
হ্যাঁ, হাঁটা তো তুমি
হাঁটো দাদা, কোনো মানে ইয়ে নাই, বুঝাই যাচ্ছে না।
মানে কেমন নর্মাল আর আধুনিক কেমন?
অনেক ডিফারেন্স, অনেক মানে রক্তপাত নাই, ব্যথা নাই, অনেক ফেসিলিটি যে নেমে যায় বা মাংস ফুলে এরকম মানে এখন আমার 3-4টা ইয়ে কোনো মানে ইয়ে হয় নাই, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। আপনারাও স্যারের সাথে যোগাযোগ করবেন আর এখানে আসবেন। এটা হচ্ছে মৌলভীবাজারের নোভা সেন্টার, ডায়াগনস্টিক সেন্টারের নিচে।
বলেন তাহলে সিরিয়াল দিয়ে রাখেন, ক্যাম্প বলবো কটার সময়।
আর আসলে স্যারের সাথে কথা বললে আলহামদুলিল্লাহ আপনারাও মানে এটাতে ইয়ে হয়ে যাবেন। ওকে স্যার, জি, আসসালামু আলাইকুম।
দোয়া ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম। সালাম।